সুপ্রিয় দর্শক, আপনারা আমরা এই মুহূর্তে একটা ইয়ে মরিচের বেডে আছি। হ্যাঁ, এটা মরিচের বেড হলো দেখেন বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা, বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি, এবং কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি চারাগুলো আমাদের রেডি হচ্ছে। কৃষক ভাইরা জানেন যে আমাদের নার্সারিতে কোনো সময় আমরা জাত চেঞ্জ করে দেই না, যে কোম্পানির যে জাত সেটাই দেই। এরকম বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা রেডি হচ্ছে আর কি। যারা গ্রীষ্মকালীন এবং বর্ষাকালীন মরিচের চারা খুঁজতেছেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাস যোগে সারা বাংলাদেশ চারা ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি মরিচের চারাগুলেন আমাদের রেডি হচ্ছে। আর এই চারাগুলো আমাদের হয়তো এক সপ্তাহ পর থেকে ডেলিভারি শুরু হবে। তা যারা মরিচ লাগানোর কথা ভাবতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাস যোগে সারা বাংলাদেশ চারা ডেলিভারি দিয়ে থাকি। এবং সুপ্রিয় দর্শক, আপনাদের একটা আমি দেখাচ্ছি যে দেখেন কত সুন্দর চারাগুলো, মরিচের চারাগুলো কত সুন্দর এবং কত সুন্দর রেডি হয়ে গেছে। এই চারাগুলো আর আমরা এক সপ্তাহের মধ্যেই এক সপ্তাহের মধ্যে ডেলিভারি শুরু করব। যারা বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এবং আমাদের বর্তমান ডেলিভারি প্রায় বুকিং দুটোই নিচ্ছি আমরা। আর ইতিমধ্যে যে কৃষক ভাইরা আমাদের আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করছেন তারা অবশ্যই আমাদের সম্পর্কে আপনারা জানেন যে আমাদের কাছে যেটা অ্যাকচুয়ালি যে জাতটা সে জাতটাই আমরা কৃষকের মাঝে ডেলিভারি দিয়ে থাকি। আমরা কোনো সময়ও কোনো জাত চেঞ্জ করে দেই না এবং কোনো সময় খারাপ চারা দেওয়ার চেষ্টা করি না। এবং কোনো কৃষককে যদি আমরা চারা দেই তাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে বারবার চারাগুলো আমরা তাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখার পরেই চারাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। সেজন্য এটা আমাদের আমাদের প্রতি অনেক কৃষকের আস্থা এবং বিশ্বাস হয়ে গেছে ইনশাআল্লাহ। আমরা দুই হাজার সতেরো সাল থেকে কৃষকের সঙ্গে কাজ করতেছি সুনামের সহিত। যারা যারা মরিচ লাগাবেন বা পেঁপে লাগাবেন, সকল ধরনের সবজির চারা আমাদের কাছে এই মুহূর্তে মজুত আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে। এবং আমাদের কাছ থেকে এটা আমি বারবার বলতেছি কেন, কোনো প্রতারিত হবেন না। আমাদের যে অ্যাকচুয়াল যে জাতটা আছে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি, এই যে জাতগুলো এই যে রেডি হচ্ছে দেখেন, এটা আমাদের এক সপ্তাহ পর থেকে আমরা ডেলিভারি দেওয়া শুরু করব। আর যারা মরিচ লাগানোর কথা ভাবতেছেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে। আমরা বাস যোগে সারা বাংলাদেশ চারা ডেলিভারি দিয়ে থাকি। আজকে এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে কথা হবে। ধন্যবাদ।